রইসিকে বহনকারী বিধ্বস্ত হেলিকপ্টারে বুলেটের আঘাত বা কোনো বিস্ফোরণের আলামত পাওয়া যায়নি। প্রথমবার প্রকাশিত তদন্ত প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। দেশটির সশস্ত্র বাহিনী জানায়, দুর্ঘটনার দেড় মিনিট আগেও প্রেসিডেন্ট ইব্রাহিম রইসিকে বহনকারী হেলিকপ্টারের সাথে বহরের বাকি যানগুলোর যোগাযোগ হয়। এমনকি পুরো পথই সঠিক ফ্লাইট রুট অনুসরণ করেছিল হেলিকপ্টারটি।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
کریدور ارتباطی بین ایران و آذربایجان
আজারবাইজানের প্রেসিডেন্টের সাথে উদ্বোধন করেন যৌথ উদ্যোগে নির্মিত কিচকালাসি বাঁধ।
در کنار
এরপরই পররাষ্ট্রমন্ত্রী সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে নিয়ে হেলিকপ্টারে ওঠেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি।
در یک زمان
গন্তব্য ছিল তাবরিজ।
انجام می‌رسه تا مردم بتونن از.
কিন্তু গন্তব্য থেকে একশো ত্রিশ কিলোমিটার দক্ষিণে দুর্গম পাহাড়ি এলাকায় বিধ্বস্ত হয় প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার। ইরানে কাটেনি শোক। এরই মধ্যে দুর্ঘটনা নিয়ে প্রথম তদন্ত প্রতিবেদন প্রকাশ করা হলো। দেশটির সশস্ত্র বাহিনীর প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়, সঠিক ফ্লাইট রুটেই ছিল হেলিকপ্টারটি। দুর্ঘটনার মাত্র দেড় মিনিট আগেও বহরের অন্য যানগুলোর সাথে যোগাযোগ করেন পাইলট। দুর্ঘটনার কারণ জানা না গেলেও দাবি পাওয়া যায়নি বুলেট বা কোনো বস্তুর আঘাতের চিহ্ন। তদন্তকারী দলের দাবি, একটি পর্বতের ওপর হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার সাথে সাথেই আগুন ধরে যায়। ষোলো ঘন্টা পর উদ্ধার হয় প্রেসিডেন্টের মরদেহ। এমনকি সহায়তা নিতে হয়েছে তুর্কি ড্রোনের। উদ্ধার কার্যক্রমে ধীরগতির জন্য ব্যাপক সমালোচনার মুখেও পড়ে তেহরান। তবে তদন্ত প্রতিবেদনের দাবি, বৈরী আবহাওয়ার কারণেই ব্যাহত হয়েছিল উদ্ধার কাজ। বেশ কয়েকজন বিশেষজ্ঞ প্রযুক্তিবিদের সমন্বয়ে গঠন করা হয়েছে তদন্তকারী দল, যারা ঘটনার পরদিন সোমবারই যান দুর্ঘটনাস্থলে। এর আগে প্রাথমিক তদন্ত এবং যাচাই বাছাই শেষে তুর্কি প্রতিনিধি দল জানিয়েছিল, বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটির ট্রান্সপন্ডার থেকে সংকেত পাওয়া যায়নি।
Baba elə dağıtdılar o cür deyil.
Mostafa Mahmud, Jamuna news.